আসসালামু আলাইকুম, welcome to my channel Basic Civil Engineering Knowledge. আজকে আমরা দেখব ছাদ ঢালাইয়ের পূর্বে কোন কোন বিষয়গুলো চেক করতে হয়।
ছাদ ঢালাইয়ের পূর্বে সর্বপ্রথম আমাদেরকে চেক করতে হবে যে যে বাঁশগুলো দিয়ে সেন্টারিং করা হয়েছে সে বাঁশগুলো মজবুত কিনা তা আমাদেরকে চেক করে নিতে হবে। আমরা যদি দিক দেখি, এরপর আমাদেরকে দেখতে হবে যে সেন্টারিং ঠিকমতো করা হয়েছে কিনা। বাঁশের ক্ষেত্রে অবশ্যই চেক করতে হবে যে বাঁশগুলো ঠিকমতো বসানো হয়েছে কিনা, বাঁশগুলো নড়াচড়া করে কিনা, সেটা আমাদেরকে ধরে এইভাবে দেখতে হবে নাড়িয়ে। আমরা যদি নাড়া দিই দেখব যে খুব শক্তভাবে বসানো হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ বাঁশ দিয়ে সেন্টারিং করা হয়েছে। এরপর ছাদের ক্ষেত্রে শাটারিংয়ের সিটগুলোতে যদি কোনো স্থানে ফাটা থাকে বা ছিদ্র থাকে, সেক্ষেত্রে কাগজ দিয়ে সে স্থানটিকে জয়েন করে দিতে হবে, যাতে ঢালাই করার সময় ঢালাই বের হয়ে না যায়। এই জায়গায় দেখা যাচ্ছে যে পলিথিন বা অন্য কোনো কাগজ দিয়ে ছিদ্র ঢেকে দেওয়া হয়েছে। আমরা যদি আরও দেখি, সব জায়গায় এরকম করা হয়েছে।
যাতে ঢালাই ছিদ্র দিয়ে বের হয়ে না যায়। অনেক জায়গায় করা হয়েছে, যে জায়গায় যে জায়গায় ছিদ্র ছিল। মোটামুটি যে জায়গায় যে জায়গায় ছিদ্র আছে সে জায়গায় সে জায়গায় কাগজ দিয়ে আটকিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখতে হবে যে ছাদের রডগুলো ডিজাইন অনুসারে বসানো হয়েছে কিনা। আমরা যদি একটু খেয়াল করি, এটা যেহেতু টু ওয়ে স্ল্যাব, সেক্ষেত্রে দুই পাশ দিয়ে রড বিছানো হয়েছে। জুম করে দেখা যাক। ছাদের রডগুলো এখানে ড্রয়িং অনুসারে বসানো হয়েছে। এরপর আমাদের দেখতে হবে যে ছাদের রডগুলো ঠিকমতো বাঁধা হয়েছে কিনা। আমরা যদি এগুলোকে দেখি যেগুলো নাড়াচাড়া করে কিনা, রডের বাঁধা গুলো ঠিক আছে কিনা আমাদেরকে চেক করে নিতে হবে। যদি এই পাশটাকে দেখি সেক্ষেত্রেও দেখব যে ঠিকমতো বাঁধা হয়েছে।
কোনো স্থানে রড বাঁধা হয়েছে কি হয়নি সেটিও আমাদের চেক করে নিতে হবে। কোনো অংশে যদি খালি থেকে যায় সেখানে অবশ্যই বাঁধতে হবে রড জিআই তার দিয়ে। এরপর দেখতে হবে যে ভীমগুলো ডিজাইন অনুসারে সাজানো হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। আমরা যদি দেখি এই একটা ভীম যদি যাই, এখান থেকে যদি দেখি তাহলে অবশ্যই দেখব যে ভীমগুলো ডিজাইন অনুসারে ঠিক মতোই বসানো হয়েছে, সবগুলো একই অ্যালাইনমেন্টে বসানো হয়েছে। এখান থেকে যদি দেখি সেক্ষেত্রেও দেখব ভীমগুলো ডিজাইন অনুসারে বসানো হয়েছে। এরপর দেখতে হবে ভীমগুলোর স্টিরাপ L/3 অনুসারে সাজানো হয়েছে কিনা বা ড্রয়িং অনুসারে সাজানো হয়েছে কিনা সেটা চেক করতে হবে। এই হচ্ছে একটা টোটাল ভীম। আমরা যদি লক্ষ্য করি স্টিরাপের এই এক অংশ, আবার এই এক অংশ, আবার এই এক অংশ, টোটাল L/3 অংশে ভাগ করা হয়েছে। এটা অবশ্যই একজন সাইট ইঞ্জিনিয়ারের চেক করা উচিত। এরপর চেক করতে হবে ভীমের ক্লিয়ার কভার।
আমরা যদি দেখি এই ভীমের ক্ষেত্রে ক্লিয়ার কভার যে 1.5 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, এ পাশে 1.5 ইঞ্চি, নিচ থেকেও 1.5 ইঞ্চি, টোটাল তাহলে দুই পাশ থেকে 1.5 1.5 3 ইঞ্চি ক্লিয়ার কভার হবে। এই ক্লিয়ার কভারগুলো ঠিকমতো দেওয়া হয়েছে কিনা আমাদেরকে অবশ্যই চেক করতে হবে। তারপর দেখি যে ঠিকমতো দেওয়া হয়েছে কিনা নিচে এবং দুই পাশে। এই ক্লিয়ার কভার খুবই গুরুত্বপূর্ণ ভীমের ক্ষেত্রে, ছাদের ক্ষেত্রে অবশ্যই ঠিকমতো ক্লিয়ার কভার দিতে হবে। দেখি যে উভয় পাশে ক্লিয়ার কভার ঠিকমতো দেওয়া হয়েছে। এরপর চেক করতে হবে ছাদের সাইডের ক্লিয়ার কভার। ছাদের সাইডের ক্লিয়ার কভারগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লিয়ার কভার ঠিকমতো না দেওয়া হলে এই রডগুলোতে মরিচা ধরে যাবে। এই ক্র্যাকের কারণে রডগুলোতে মরিচার কারণে রডগুলো নষ্ট হয়ে যাবে। ছাদে সাধারণত 1.5 ইঞ্চি পাশে ক্লিয়ার কভার দেওয়া হয়। দেখি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি দেওয়া হয়, এই জায়গায় 1 ইঞ্চি দেওয়া হয়েছে, 1.5 ইঞ্চিও দেওয়া হয়েছে। দেখি যে ক্লিয়ার কভার জন্য জায়গা রেখে দেওয়া হয়েছে, এটা অবশ্যই চেক করে নিতে হবে ছাদ ঢালাইয়ের পূর্বে। দেখি যে প্রতিটার জন্যই ক্লিয়ার কভার জায়গা রেখে দেওয়া হয়েছে এবং অনেক জায়গাতেই ব্লক ব্যবহার করা হয়েছে পাশে। এরপর আমাদেরকে দেখতে হবে যে ছাদের বটমের রডের জালিগুলো যাতে ছাদের শীটের সাথে মিশে না যায়, এজন্য আমাদের ব্লক ব্যবহার করতে হবে। এখানে আমরা যদি লক্ষ্য করি যে এখানে 1 ইঞ্চির ব্লক দেওয়া হয়েছে, পুরো ছাদেই বটমের জালির নিচে 1 ইঞ্চি ব্লক ব্যবহার করা হয়েছে। আমরা যদি সব জায়গায় একটু লক্ষ্য করি তাহলে দেখব যে অবশ্যই নিচে ব্লক ব্যবহার করা হয়েছে যাতে ছাদের উপরের জালির রডগুলো ছাদের শীটের সাথে মিশে না যায়। এটা সব জায়গায় ব্যবহার করা হয়েছে। এরপর দেখতে হবে যে জালের উপরের রডগুলোর ক্ষেত্রে ব্লক ব্যবহার করা হয়েছে। এই ব্লকগুলো নিচের জালির থেকে উপরের জালিতে 3 ইঞ্চি 3.5 ইঞ্চির ব্লক ব্যবহার করা হয়েছে।
যাতে করে ছাদ ঢালাইয়ের সময় উপরের রডগুলো নিচের সাথে মিশে না যায়, জন্য এই বড় বড় ব্লকগুলো ব্যবহার করা হয়ে থাকে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখব সব জায়গাতেই উপরের রডগুলোর ক্ষেত্রে এই বড় ব্লকগুলো ব্যবহার করা হয়েছে। এরপর অবশ্যই চেক করতে হবে যে ছাদের ইলেকট্রিক লাইনের পাইপ এবং স্যানিটারি লাইনের পাইপগুলো ঠিক জায়গা মতো দেওয়া হয়েছে কিনা বা লাইনগুলো ঠিক আছে কিনা অবশ্যই চেক করতে হবে। এখানে এখন পর্যন্ত ইলেকট্রিক লাইনের পাইপ দেওয়া হয়নি, অবশ্য কালকের ভিতর দিয়ে দেবে, এর জন্য দেখাতে পারিনি। তো স্যানিটারি লাইনের জন্য এক্সট্রা করে পাশে পাইপ রাখার জায়গা রেখে দিয়েছে, তো পাশে পাইপের জন্য জায়গা রেখে দেওয়া হয়েছে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ছাদের লেভেলিং। ছাদে যদি লেভেলিং ঠিক মতো না করা হয় সেক্ষেত্রে দেখা যাবে যে ঢালাই অনেক সময় কম বেশি হয়ে যাবে। ছাদের এক অংশ উঁচু থাকবে এবং এক অংশ নিচু থাকবে। এজন্য সর্বপ্রথম চেক করতে হবে যে লেভেলিং ঠিক আছে কিনা। আমরা যদি দেখি যে প্রতিটি কলামের রডের ওপর লেভেলিং করা আছে, কস্টিপ দিয়ে মার্ক করা আছে। একটু লক্ষ্য করি যে প্রতিটি কলামের মেজারমেন্ট করে মার্ক করা আছে ছাদের লেভেলিং এর ক্ষেত্রে। অবশ্যই এই লেভেলিং চেক করে নিতে হবে। লেভেলিং ঠিক মতো না থাকলে ঢালাই অনেক অংশ উঁচু নিচু হয়ে যাবে। প্রতিটি কলামই কস্টিপ দিয়ে মার্ক করা আছে। আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।